আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের কনভার্টারের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, কোনো কনভার্টার যদি হয় আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আজকে অন্য কোনো কিছু নাই, শুধু কনভার্টার। যারা টু টোয়েন্টি লাইন থেকে একশো দশ ভোল্টের লাইন নেবেন, বাই করবেন, তাদের জন্য আজকের ভিডিও শুধুমাত্র কনভার্টার, এখানে আর অন্য কোনো কিছু আজকে নাই। তা আজকের ভিডিও প্রথম শুরু করব একটি নষ্ট মাল দিয়া। এটা নষ্ট মাল, এটা আপনি টু টোয়েন্টি ঢুকতো, ফোর আটচল্লিশ ভোল্ট বাইর হইতো। এটা আমি চেক করছি, আমার কাছে নষ্ট বাইরেছে। আমি অত টেকনিশিয়ান মিস্ত্রি না, যদি কোনো বাই এটা সাইরা নিতে পারেন নিতে পারবেন। এটা আমার কাছে আছে, এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একবারে সাতশো টাকা হলে এই মালটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে এটা কিন্তু জাপানি মাল, এটা আমি অত কিছু বুঝি নাই, আমি লাইন দিছি, আমি মিস্ত্রির কাছেও নেই নাই, তার জন্য আমি এটা ঠিক করত চিহ্ন দিয়ে রাখছি। ওমরান কোম্পানির জাপানি মাল, সাতশো টাকা হলে টু টোয়েন্টি ঢুকে ফোর ফোরটি বাইর হয়, এই আপনার আটচল্লিশ ভোল্ট বাইর হয় এটা দিয়ে। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা পাওয়ার সাপ্লাইটা নিতে পারবেন। এখানে আমার কাছে একটা ছোট কনভার্টার আছে, খুবই ছোট কনভার্টার এটা। এটাতে আপনার টু টোয়েন্টি ঢুকবো, একশো দশ ভোল্ট বাইর হবে, ঠিক আছে। এটাতে টু টোয়েন্টি ঢুকে একশো দশ ভোল্ট বাইর হয়। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। ওসাকা কোম্পানির জাপানি মাল, এই যে এখানে লেখা আছে জাপান। তবে এটার মধ্যে কত ওয়াট এটা লেখা নাই। এই যে দেখেন টু টোয়েন্টি একশো ভোল্ট, ঠিক আছে। হয়তো দুইশো হইতে পারে, দেড় দুইশো, মানে আপনি একশো দেড়শো ওয়াটের মতো যদি কোনো বাই কোনো কিছু চালান, মানে অনেক ই আছে, ডিভাইস আছে, মানে একটা ঘড়ি অথবা একটা লন্ডির, অনেক লোকে অনেক কিছু বলে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে সাতশো টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ছোটো কনভার্টার আছে, এটা জিনুইন কনভার্টার, মানে কিছু আছে এক হাজার বিয়ে বাইর হয় দেখা গেছে সাতশো, এটা তা না, এটা তাই একবারে সঠিক। এই যে দেখেন step up down transformer S T পাঁচশো, মানে পাঁচশো ওয়ার্ডের এটা।
সেভেন স্টার আউটপুট ইনপুট সব এখানে লেখা আছে। এখান দিয়ে আপনি দুইশো বিশ ভোল্ট দিবেন, এখান দিয়ে দুইশো একশো দশ ভোল্ট, সরি এটা দিয়ে আউটপুট যেহেতু এটাতে দুইশো বিশ ভোল্টই বাইর হবো, এটা দিয়ে একশো দশ ভোল্ট বাইর হবো। আবার ইন এটা দিয়ে আপনি দিতে পারবেন, মানে দুইশো বিশ ভোল্টের লাইন এটা দিয়ে বাই করতে পারবেন। এটা ভোল্টেজ স্টেবিলাইজার হিসাবে ব্যবহার করতে পারবেন, অথবা একশো দশ ভোল্টের যে কোনো জিনিস এটা ব্যবহার করতে পারবেন। এটা একটা পাঁচশো বিয়ের পাঁচশো ওয়াটের, মানে সঠিক পাঁচশোই বাইর হবো, ঠিক আছে। এটার মধ্যে আবার এখানে ফিউজ সিস্টেম করা আছে, আপনি আবার ভুল করে কোনো কিছু করতে পারবেন না। এই দেখেন দুইশো বিশ ভোল্টে আছে, আপনি যদি এটা একশো দশ ভোল্টে দেন তাহলে আপনার সামান দিয়ে আপনার একশো দশ ভোল্ট এটা ঢুকাইলে কনভার্টার জ্বলে যাবো, ঠিক আছে, কনভার্টার জ্বলে যাবো। এটার মধ্যে দুইশো বিশ ভোল্টই থাকতে থাকতে হবে, ঠিক আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা কনভার্টার আছে, কোরিয়ান কনভার্টার। এটা হলো দুইশো বিশ ভোল্ট ঢুকবো, একশো দশ ভোল্ট বাইর হবে। এগুলা জাহাজে আপনারা দুইশো বিশ ভোল্ট ঢুকায় একশো দশ ভোল্ট দেওয়ার জিনিসপাতি চালায়, ঠিক আছে। জাহাজে একশো দশ ভোল্টের জিনিস বেশি থাকে, তার জন্য আমরা লাইন উল্টায় করে দিছি, কোনো সমস্যা নেই। পাঁচশো বিয়ে এটা আপনার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দিয়ে আপনারা এখানে দিয়ে টু টোয়েন্টি লাইন এটা দিয়ে ঢুকাবেন, আর এখান দিয়ে একশো দশ ভোল্ট আউটপুট নেবেন। এটা হলো ইনপুট, এটা হলো আউটপুট। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুব ছোট মাল, মানে আপনার চার পাঁচশো দিয়ে এটা দিয়ে বাই করে কোনো কাজ কাম করতে পারবেন ইনশাল্লাহ। আর একটা জিনিস আপনাদের বলে দিই, দয়া করে মাল যে নিবেন সেই জানি ফোন করেন। মানে অনেক লোক আছে ভাই এটা কত এটা কত, মনে হয় যে অনেক দিন ধরে হের কাছ থেকে মাল সামান বেশি, অবশ্যই ঠনঠনা, কোনো খোঁজ খবর নাই। যাই হোক, আরেকটা মাল আমাদের কাছে আছে, এটাও একশো দশ ভোল্টেরই। এটা দিয়ে আপনারা দুইশো বিশ ভোল্ট নিতে পারবেন, আউটপুট দুইশো বিশ ভোল্ট দুটা নিতে পারবেন। এটা দিয়ে আপনারা একশো দশ ভোল্ট নিতে পারবেন। এখানে পাওয়ার টাওয়ার সব কিছু দেওয়া আছে। আর এটা দিয়ে আপনার দুইশো বিশ ভোল্ট ইন করতে পারবেন। এই যে এই যে ই দেওয়া আছে, তবে এটার মধ্যে ভোল্টেজের ই দেওয়া আছে যে এখানে আপনি যদি এটা উপরে দেন সেই ক্ষেত্রে আপনি একশো দশ ভোল্ট ঢুকবো, আর এটা নিচে দিলে দুশো বিশ ভোল্ট ঢুকবো, ঠিক আছে। এই সুইচটা নিচে দিয়ে দুইশো একশো দশ ভোল্ট নিতে হবে। এটা এই যে এখানে সব কিছু ডিটেলস লেখা আছে, up down converter, fuse protection, max একশো ওয়াট, একশো দশ ভোল্ট অর দুশো বিশ টু ম্যাক্স পাওয়ার সাপ্লাই। এটাতে আপনারা ফ্রিজের কনভার্টারও হিসাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আবার আপনার একশো দশ ভোল্টও এটাতে আউটপুট নিতে পারবেন টু টোয়েন্টি। এখানে আপনি দুইশো বিশ ভোল্ট এখান থেকে নিতে পারবেন। যদি আপনারা এই ভোল্টেজ স্টেবিলাইজার হিসাবে ব্যবহার করেন তাহলে এটা দিয়ে দুইশো বিশ ভোল্ট নিতে পারবেন, আর এটা দিয়ে একশো দশ ভোল্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওই যে পিছন সাইডে ই করে নিতে হবে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ম্যাক্সিমাম দশ থেকে পনেরো কেজির মতো ওজন আছে, হলে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে আরেকটা কনভার্টার আছে। এইটা কনভার্টারটা হইল এক হাজার ওয়াট, এটা হলো এক হাজার ওয়াট। এটাতে আপনার এসি যে দেখেন একশো দশ ভোল্ট আউটপুট নিতে পারবেন, দুইশো বিশ ভোল্ট ইনপুট, এটাতে ইনপুট করতে পারবেন। হ্যাঁ, আবার এটাতে দুশো এক একশো দশ ভোল্ট আউটপুট নিতে পারবেন। এগুলা আমাদের কাছে আছে, এগুলা যদি কোনো বাইর লাগে না নিতে পারবেন। এটাতে আবার দুইশো বিশ ভোল্ট এখানে ই দিতে পারবেন, সিলেক্ট করতে পারবেন। এখানে আবার সিলেক্টর আছে, এই দেখেন ইনপুট একশো দশ, মানে একশো দশ ভোল্ট, এটা দিয়ে আপনারা নির্ণয় করতে পারবেন। এখন দুইশো তিরিশ ভোল্ট ঢুকবে, আবার এটা যদি পিছন দিকে দেন একশো পনেরো ভোল্ট ঢুকবো। ঠিক আছে, আপনারা এটা সামান্য রাখতে হবে একশো দশ ভোল্টের, দুশো তিরিশ ভোল্ট ঢুকবে এটা দেয়া। ঠিক আছে, এই যে দেখেন আমি এটা সিলেক্টর করা আছে। এটা জাহাজের ইউরোপিয়ান মাল, যদি কোনো বাই লাগে, এগুলো আমি টেন্ডার থেকে কিনছিলাম কয়েকটা মাল, আমার কাছে এখানে নাম লেখা আছে আমার, এটার মধ্যে আমার নাম লেখা আছে, এটার মধ্যে লেখা আছে, এটার মধ্যে লেখা আছে, ওইটার মধ্যে আছে, আরও আসাল, ওগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো আমি টেন্ডার থেকে অনেক কনভার্টার আসাল তো, তার জন্য যে যেটা নিছে ওইটার উপরে তার নাম লেখা হয়েছে। ঠিক আছে, এটা আমাদের কাছে নিতে পারেন, এটা অনেক ওজন। এগুলো দিয়ে আপনারা এক হাজার বিয়ে এক হাজার ওয়াট মানে এক হাজার ওয়াটই পাবেন, এক ইঞ্চিও কম পাবেন না। ঠিক আছে, একদম ওকে সলিডভাবে আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে এগুলা নিতে পারবেন। এখানে আমাদের কাছে এক হাজার বিয়ে আরেকটা আছে, এই যে দেখেন এক হাজার বিয়ে আরেকটা আছে। আপনারা এই যে এখান থেকে দুইশো বিশ ভোল্ট আউট নিতে পারবেন, একশো দশও নিতে পারবেন। খুব সুন্দর জিনিস। এটা ফিউজটার ইটা ই হয়ে গেছে, এটা আমরা লাগাই দেবো, কোনো সমস্যা নাই। পাওয়ারের সুইচ এলো এটাই, আর পিছন সাইডের ই হলো এই যেটা, এটার মধ্যেও সিলেক্টর আছে। এনে ইউরোপিয়ান মাল, সবটির মধ্যে সিলেক্টর থাকবে। এই যে এসি ইনপুট দুইশো বিশ ভোল্ট, আর এই দুইশো বিশ ভোল্টে সিলেক্ট করা আছে। একশো দশ ভোল্টে যদি লাগে আপনি এখানে দিয়ে দিবেন। আর একশো দশ ভোল্ট আমাদের দেশে নাই, আপনি পাবেন কোথায়? ঠিক আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এগুলো আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলা কোরিয়ান মাল, এগুলা সব হলো কোরিয়ান মাল। তো আমাদের কাছে এখানে আরেকটা আছে ভোল্টেজ, অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার। এটা এটা battery charger box four dia single light. এটাতে দুইশো বিশ ভোল্ট ঢুকবে, দুই এম্পিয়ার, আঠাশ ভোল্ট, আউটপুট হবে চব্বিশ ভোল্ট মানে আউটপুট। এটার সিস্টেম এটা এরকম, এটা পাওয়ার টাওয়ার সব ঠিক আছে। এই যে এটার হলো মেন ই হলো এই যে এটাই, এটাতে লাইন দিতে পারবেন, এটাতে লাইন বাই করতে পারবেন, আবার এটা দিয়ে আপনারা ইনপুট করতে পারবেন। তবে এটা খুইলে আপনারা এখান থেকে লাইন বাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। জিনিসটা খুবই প্রফেশনাল জিনিস। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে যোগাযোগ করে, এই যে চার্জিং হবে, ব্যাটারি চার্জিং মানে সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে, লেখা আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে এটা নিতে পারবেন। এটার মূল নেম প্লেট হলো এইটাই।
এটা আপনারা ট্রান্সলেট করে নিতে পারবেন। এই যে আমি ইন ই করে দিলাম, এটা স্ক্রিনশট নিয়ে আপনারা এটা ট্রান্সলেট করে নিতে পারবেন। যে ভাই এটা ধরার এখানে খুব ভালো একটা ক্যারি করা আছে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন। এখানে দুইটা ডিভাইস আমাদের কাছে আছে, ডিভাইস দুইটা আমি চিনি না। এখানে লেখা আছে জাপান, আর এখানে electric electric popular safe revolution indicator indicator. যাই হোক, কন্ট্রোল বক্স, এটা আমি সম্বন্ধে এটার ধারণা আমার নাই। মাল আবার জাপানি, এটা মনে হয় টিপি অথবা ওই আবার এই জায়গায় আরপিএম দশ ভোল্ট একশো হার্টজ। যাই হোক, এটা আমি এইভাবে দিয়ে দিলাম। এটা যদি কোনো ভাই চেনেন বোঝেন, আপনারা এটা ভাষাটা ট্রান্সলেট করে এটা বুঝতে পারবেন এটা কি মাল, আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা আমি এটা সম্বন্ধে আমি জানি না। এইটাও আমি ক্লিয়ার বুঝতেছি না এটা কি, T V F M radio amplifier লেখা, ঠিক আছে। এটা আবার এটাও জাপানি মাল, একশো দশ ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্ট নিতে পারবেন, দশ বিয়ে। এটা এই যে আবার এখানে আউট ইন ডিসি বারো ভোল্ট আউট। এটার পিছনেকার কেবল হলো ওই যে এটাই, এটা মনে হয় বারো ভোল্টের অথবা টু টোয়েন্টি লাইনেরই ঢুকবে, এখান দিয়ে বাইর হবে। এটার কিছু আমি, এটা ভালো ওজন, অনেক ওজন, জাপানি মাল। এটা যদি কেউ বোঝেন, আমি এই যে স্ক্রিনশট দিয়ে এটা দিয়ে আপনি ট্রান্সলেট করে যদি কোনো বাই প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে একটা পনেরোশো বিয়ের একটা কনভার্টার আমাদের কাছে আছে, এই যে দেখেন সেভেন স্টার এসটি পনেরোশো বিয়ে, আউটপুট টু টোয়েন্টি একশো দশ ভোল্ট সব নিতে পারবেন এখান দিয়ে। এটাতে টু টোয়েন্টি নিতে পারবেন, এটাতে একশো দশ ভোল্ট নিতে পারবেন। এখানে একটা ষোলো অ্যাম্পিয়ার একটা সার্কিট ব্রেকার লাগানো আছে, ঠিক আছে। পিছন সাইডের এটা হলো এই যে এটা পিছন সাইডে, এটা আপনারা সিলেকশন করে নিতে পারবেন। আমি সিলেকশন করে রাখছি, দুইশো চল্লিশ ভোল্টের চলে, কোনো সমস্যা নাই। এটা মেড ইন হলো চায়না, পনেরো কেজির মতো ওজন আছে, তবে জিনিস এখনও অরিজিনাল সলিড আছে, একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো দুই হাজার বিয়ে। এই যে দেখেন, এটা দুই হাজার বিয়ে, স্টেপ আপ ডাউন এখান থেকে আপনারা দুইশো একশো দশ ভোল্ট উপর থেকে দুইটা থেকে একশো দশ ভোল্ট নিতে পারবেন, নিচের থেকে দুইটা দুইশো বিশ ভোল্ট মানে আউটপুট নিতে পারবেন। দুই হাজার বিয়ের এটা, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার পিছন সাইডের কেবল আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এখানেও আবার সিলেক্টর আছে, ঠিক আছে। এই যে এখানেও আবার সিলেক্টর আছে, এই যে দুইশো বিশ ভোল্ট একশো দশ ভোল্ট সিলেক্টর আছে, এটা আমরা দিয়ে দেবো। এসি ইনপুট পঞ্চাশ ষাট, লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে আরেকটা ট্রান্সফরমার আছে, এটা হলো কোরিয়ান ট্রান্সফরমার। এটা এক হাজার বিয়ে এক মানে এক হাজার ওয়াট, একদম সলিড এক হাজার ওয়াটই বাইরে হবে। এটাতে আপনি ভোল্টেজ কতটুকু বাইরে আছে, একশো দুইশো তিনশো পর্যন্ত লেখা আছে। দুইশো বিশ ভোল্ট ঢুকবো, একশো দশ ভোল্ট বাইরে হবে। এটা যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। এই যে পিছন সাইডেও ই আছে, আপনার এই পিছন সাইড থেকে দুইশো বিশ ভোল্ট মনে হয় নিতে পারবেন, তবে এটা আমি শিওর না, এখানে লেখা নাই, আমি জানি না। ঠিক আছে, মাল ঠিক আছে, কোনো সমস্যা নাই। না সরি, এটা দিয়ে আপনার পিঠ দুশো একশো দশ ভোল্ট নিতে পারবেন। এখান থেকেই আপনারা একশো দশ ভোল্ট এটা দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, লাগলে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুই হাজার দুই হাজার ওয়াটের আরেকটা আছে একশো দশ ভোল্ট। এই যে ভোল্টেজ টোভোল্টেজ এখানে সব কিছু আপনারা এই মিটারে দেখবেন, কোনো সমস্যা নাই। দুই হাজার ওয়াটের পঞ্চাশ ষাট হার্টজ, হ্যাঁ টু টোয়েন্টি ঢুকবো, দুই হাজার বিয়ে যাদের দরকার এটা পিছন দিয়ে আপনার দুই হাজার বিয়ে এটা নিতে পারবেন। তবে এগুলা নিয়ে আপনাদের এটা একটু পাল্টাই নিতে হবে, এটা জিনিসটা খুবই একটু খারাপ দেখা যায়। ঠিক আছে, আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, এটা আপনারা নিয়ে পাল্টাই নিতে পারবেন, অথবা আপনি না নিলে আমি এটি পাল্টাই দিতে পারবো, সমস্যা নাই, যোগাযোগ করে আমাদের কাছ থেকে যোগাযোগ নিতে পারবেন। এখানে তিন হাজার ওয়াটের আমাদের কাছে দুইটা আছে, এগুলা আঠারো বিশ কেজির মতো ওজন। এই দুটো হলো একশো দশ ভোল্ট, এই দুটো হলো দুশো বিশ ভোল্ট। লাল দুইটাতে ঢুকবে, কালো দুইটাতে বাইর হবে। তিন হাজার বিয়ে, এখানে ইন্ডিকেটার দেওয়া আছে, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এই দেখেন পিছন সাইড খুবই ওজনের মাল এগুলা, এগুলাতে অরিজিনাল তিন হাজার বিয়ে মানে তিন হাজার ওয়াট মানে তিন হাজার ওয়াটই বাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ঠিক আছে, এগুলা কোরিয়ান মাল, step up and down transformer. যার প্রয়োজন সে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে পাঁচ হাজার বিয়ের আমাদের কাছে আরেকটা আছে, এটা ম্যাক্সিমাম পঁচিশ কেজির মতো ওজন, হাত দিয়ে নড়াচড়া করার মতো সম্ভব না। ঠিক আছে, এগুলার সাথে কেবেল কিন্তু নাই, এগুলোর সাথে কিন্তু কেবেল নাই। আমরা শুধু আপনাদেরকে চেক করে দেখাই দেবো যে মাল ঠিক আছে কিনা। আপনাদের এটা কেবেল লাগাই নিতে হবে। এই দেখেন এখানে লেখা আছে পাঁচ হাজার ওয়াট, এটা অনেক ওজন, এটা এক হাতে নড়াচড়া করার কোনো সম্ভবই না। এই যে পিছন দিকে নিতে পারবেন, এটা তারটা জাহাজ থেকে ঠিক এই অবস্থায় পাইছি আমরা, এই অবস্থায় দিব। আমরা মাল চেক করে দেখাই দেবো যে মাল ঠিক আছে কিনা। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো পাঁচ কেবি, এটা পাঁচ কেবি একশো দশ ভোল্ট এখান দিয়ে নিতে পারবেন। এই যে পিছন এই সাইডে লেখা আছে একশো দশ ভোল্ট, এটা দিয়ে আপনি ভোল্টেজ কমানো বাড়ানো সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর পিছন দিয়ে আপনারা এটা দিয়ে এখান দিয়ে আপনার লাইন ই করতে পারবেন, আউটপুট ইনপুট। এটা হলো ইনপুট, এখান দিয়ে আবার আউটপুট দুশো বিশ ভোল্টও ঢুকতে পারে, একশো দশ ভোল্ট, আমি এটা শিওর না, তবে এটা আমি ট্রান্সলেট করছি, এটা দিয়ে আপনার লাইন ঢুকবে, এটা দিয়ে বাইর হওয়া সামান দিয়ে বাইর করতে পারবেন। এই দেখেন দুইশো বিশ ভোল্ট, ঠিক আছে, দুইশো বিশ ভোল্ট আবার একশো দশ ভোল্ট, এটা দিয়ে এটা অনেক ওজন, এটাও প্রায় পনেরো বিশ কেজির মতো ওজন। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরও দুইটা, এটা দিয়ে আউটপুট ও তেরো ভোল্ট আট এম্পিয়ার, এখানে তেরো ভোল্ট পর্যন্ত এটাতে বাইর হবে। দুইশো বিশ ভোল্ট ঢুকলে তেরো ভোল্ট, মানে বারো ভোল্টে যারা অ্যাডাপ্টার খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা দুইশো বিশ ভোল্টের লাইন, ঠিক আছে, আমি চেক করে দেখাই দেবো, কোনো সমস্যা নাই, ভালো অ্যাম্পিয়ার আছে। আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন এই নেম পেলে আউট ইনপুট দুইশো তিরিশ ভোল্ট, মানে দুইশো বিশ ভোল্ট অথবা আউটপুট তেরো এম্পিয়ার বাইরে হবে, এটাতে ডিসি তেরো এম্পিয়ার বাইরে হবে, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার পোর্ট কিন্তু এই যেটাই আপনার এই ক্লিপ সিস্টেমেরই এটা লাগা নিতে হবে আপনাদের। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অটোমেটিক অ্যাডাপ্টার এটা দিয়ে, হ্যাঁ এটা হলো দুইশো বিশ ইনপুট দুইশো বিশ ভোল্ট, আউটপুট বারো ভোল্ট, তেরো এম্পিয়ার। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাও কিন্তু অরিজিনাল জাহাজের মাল, অরিজিনাল শিপের মাল পাবেন আপনারা। যদি কোনো বাইর লাগে বারো ভোল্টের ব্যাটারিও আপনারা চার্জ করতে পারবেন, অথবা বারো ভোল্টের যে কোনো জিনিস, ফ্যান, লাইট সব কিছু এটা দিয়ে কারেন্টের মাধ্যমে আপনারা এটা ব্যবহার করে চালাইতে পারবেন। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা এক হাজার বিয়ের একটা কনভার্টার আছে, একবার এখানেও সিলেক্টর সব কিছু দেওয়া আছে। এটা হলো আউটপুট, আউটপুট এটাতে নিতে পারবেন একশো দশ ভোল্ট। আর ইনপুট হলো পিছন সাইডে কারেন্ট ঢুকবে এই যেখানে, এখান দিয়েও কিন্তু আবার সিলেক্টর লাগানো আছে। এই যে এখানে দুইশো চল্লিশ ভোল্টের সিলেক্ট করা দেওয়া আছে ইনপুটের, ঠিক আছে। এটাতে কারেন্ট ঢুকবে আর সামান দিকে আপনারা পাই করে এটাতে আপনারা আউটপুট নিতে পারবেন। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্ত। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমার সাথে যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।